জিনিস আমাদের সবাইকে বুঝতে হবে এবং আমাদের সবাইকে আমি বলবো সচেতন থাকতে হবে। বিয়ে একটা পবিত্র কাজ আর এটা একটা sensitive issue, it's long time, not short time. তো যারা এই পত্রিকার পত্রিকা যারা অনেকে আছে, এসব বিভিন্ন ম্যারেজ মিডিয়া আছে, বিভিন্ন প্রতারণার ফাঁদ আছে, তারা লোভনীয় কিছু অফার দিয়ে পত্রিকায় অ্যাড দেয়, পাত্র চায় পাত্রী চায়, লোভনীয় অফারগুলো বলে। তো এগুলো আসলে আমাদের সাধারণ জনগণকে সচেতন হতে হবে যে আমার এই অ্যাডটা কি বলছে, আসলে এটা কি সঠিক না রং। তো এই লোভে পড়ে গিয়ে যখন যারা এইসব ফান্দে পড়ে যায় তখনই তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। তো এই জন্য আমাদের সবাইকে আমি বলবো সচেতন হওয়া উচিত। পত্রিকাটাকে যারা এই ধরনের কাজ করছে তারা পত্রিকাটাকে আসলে আমি কি বলবো প্রতারণার একটা ফাঁদ হিসাবে ইউজ করছেন। তো এটা আমাদের মানুষকে সচেতন হতে হবে যে প্রতারণার ফাঁদটা আসলে বুঝতে হবে, বুঝে কাজ করতে হবে, তাইলে প্রতারিত হবেন না। ব্যাপারটা হয়েছে কি, আমাদের দুই পক্ষই তো আমাদের সাথে বিয়ের সাথে ইনভলভ হন। তো অ্যাজ ইউজুয়ালি যখন ওদের বিয়ের কাজটা করতে যাই আমরা, তখন আমাদের সবার সাথে একটা ফ্রেন্ডশিপ তৈরি হয়ে যায় এবং একটা ফ্যামিলি মেম্বারের মতো হয়ে যায়। তখন দেখা যায় আমরা সেই কাবিনের বিষয়গুলো উঠে আসে, তখন দুই পক্ষ আমাদেরকে বলে যে শুভ সাহেব আপনি একটু জিনিসটাকে কি করেন, একটু সেটেল করেন। তখন আমরা করি কি, ছেলে পক্ষ বা মেয়ে পক্ষ দুই পক্ষের সাথে কথা বলে আমরা এটাকে সেটেল ডাউন করে দেওয়ার চেষ্টা করি। ওনারটা শুনে বুঝে, ওনারটা শুনে বুঝে পরে আমরা মিডল একটা পর্যায়ে এসে স্থান করে দিই এবং দুইজনকে আমরা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যে কাবিনের যে বিষয়টা থাকে সেখানে আমরা উদ্বুদ্ধ করি। ডিলের সিস্টেম, টাকার সিস্টেমটা হচ্ছে আমাদের যিনি ক্লায়েন্ট হন, আমরা ওনার পারিবারিক, সামাজিক এবং সামাজিক অবস্থানটা আমরা বোঝার চেষ্টা করি। পাশাপাশি উনি কী ধরনের কী চাচ্ছেন সেগুলো আমরা দেখে দেখে বুঝে অর্থনৈতিক যে ব্যাপারটা থাকে সেটা আমরা কি আলাপ আলোচনা করি।
এই সাউন্ড হচ্ছে না,
আলাপ আলোচনার মধ্যে যেটা সঠিক হয় আমরা সেই জিনিসটুকু আমরা কি সহজ করে নিই, সহজ করে নিই আলোচনা সাপেক্ষে।
খুললে তো সাউন্ড পাচ্ছে না, সাউন্ড হচ্ছে না।
ফিক্স কোনো কোনো বিষয় নাই, আসলে কোনো প্যাকেজ নাই।
হ্যাঁ, সরাসরি নিন, সরাসরি।
আমরা ক্লায়েন্টের সাথে সরাসরি কথা বলেই আমরা সেটা সমঝোতার ভিত্তিতে একটা কথা বলবো। আমি আগেও বলেছি, আমরা বেসিক্যালি এটা সৎকর্ম সাদাকার উদ্দেশ্যে কাজ করছি। তো সেবাটা দেওয়া আমাদের মূল লক্ষ্য। একজন একজন ব্যক্তি এসে, আমার অনেক ক্লায়েন্ট আছে এরকম এসে রিকোয়েস্ট করছে যে শুভ, আমার কাছে তো পেমেন্ট ওই পরিমাণ দিতে পারবো না, তুমি চাইলে আমার কাজটা একটু দেখো। আমি কিন্তু সবাইকে অ্যালাউ করছি, অ্যালাউ করছি, কাউকে এ পর্যন্ত আমার মনে হয় না আমি না করি। ডেফিনেটলি এটা আমরা সাদাকা হিসাবে কাজ করি, সাদাকা হিসাবে আমরা করি। ডেফিনেটলি সম্মান তো সম্মানের, আর যেহেতু আমরা একটা ভালো কাজ করছি এই জন্য আপনারা যারা আছেন বা সমাজে যারা সম্মানিত ব্যক্তিরা আছেন তারা আমাদেরকে হয়তো রেসপেক্টের চোখে দেখছেন, সম্মানের চোখে দেখছেন, এটা আমাদের জন্য বড় সম্মানের। আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। ডেফিনেটলি ইউনিক, ইউনিক হওয়ার কারণ হচ্ছে আমরা আসলে আমরা সৎ, আমরা বিশ্বস্ত, আমরা সিনসিয়ার এবং আমরা আন্তরিক।
পর্যন্ত বিয়েটি।
হয়েছে আপনাদের এখানে?
হ্যাঁ, হয়েছে, আমরা সেটা এই মুহূর্তে প্রকাশ করতে চাচ্ছি না আর কি।
কোনো রাজনৈতিক কেউ আছে?
হ্যাঁ হ্যাঁ, রাজনীতি পরিবারের বিয়ে হয়েছে, মন্ত্রী মিনিস্টারদের ছেলে মেয়ের বিয়ে হয়েছে, বড় বড় শিল্পপতি ইন্ডাস্ট্রিয়াল গ্রুপ অফ কোম্পানি আছে তাদের বিয়ে হয়েছে, ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, ব্যাংকার হয়েছে, ব্যারিস্টার হয়েছে, তারপরে সিটিজেন হয়েছে, সব ধরনের ক্যাটাগরি। সবসময় মনে রাখতে হবে আমরা আসলে একটা বিয়ে মানে কি একটা পরিবার, আর পরিবার মানে কি সবাই মিলে পরিবার। তা আমরা সেখানে সাংবাদিকদের কেন বাদ যাবেন? সাংবাদিকদের যদি কারো ছেলে মেয়ে বড় হয়ে থাকেন, তাদের পরিবারে কাউকে বিয়ের ফিল করেন যে আমাকে বিয়ে করতে হবে, সরাসরি চলে আসবেন, আমরা নিঃসন্দেহ নিঃসন্দেহে তাদেরকে সাপোর্ট দিয়ে দিব। তো আমরা গুরুত্ব দিয়ে থাকি আসলে আমরা ব্যক্তি মানুষকে, যে সে ভালো পরিবার কিনা এবং ভালো মানুষ কিনা এবং তার ধ্যান ধারণা, চিন্তাভাবনা, দৃষ্টিভঙ্গি সঠিক কিনা, এটা আমরা অ্যানালাইসিস করে থাকি।
আপনার একটা স্লোগান আছে, দৃষ্টিভঙ্গি বদলান জীবন বদলে যাবে।
জি,
আসলে এই স্লোগানটা কিভাবে আসলো?
এটা স্লোগানটা আসলে এটা আমার ভিতরের একটা ফিলিংস। এটা হচ্ছে আসলে যে মানুষ তার নিজেকে পরিবর্তন করলো না, সে আসলে কিছুকে পরিবর্তন করলো না। তা আমার কাছে মনে হচ্ছে যে আসলে প্রত্যেক ব্যক্তি, প্রত্যেক মানুষকে আগে নিজে থেকে পরিবর্তন। যারা বিয়ে শাদীর জন্য আসতে চাচ্ছেন বা আসতে চান, তারা সরাসরি আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ফেসবুক আছে, আমাদের অফিসগুলো আছে, ব্রাঞ্চ অফিস আছে, সরাসরি যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা চলে আসবেন। আর আমাদের অফিস টাইম সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, এই টাইমের মধ্যে আসলে ভালো হয়। ফ্রাইডেটা আমাদের ক্লোজ থাকে। আর এই তো আসার ঠিকানাটা সহজ, আমাদের ধানমন্ডি অফিস আছে, লালমাটি অফিস আছে, গুলশান অফিস আছে, চিটাগং অফিস আছে, মিরপুর অফিস আছে, কাকরাইল অফিস আছে, সিলেট অফিস আছে।
আসার ঠিকানাটা একটু।
হচ্ছে বিয়ে তো আসলে আমি শুরুতে বলেছি বিয়েটা একটা পবিত্র কাজ। তো সেই ক্ষেত্রে হাজব্যান্ড ওয়াইফের যে রেসপন্সিবিলিটি থাকে, বিয়েটা কিন্তু একটা দায়িত্ব, রেসপন্সিবিলিটি। এখন যিনি দায়িত্ব নিতে পারেন ওনার আসলে বিয়ে করা উচিত। তো এটা ছেলে মেয়ে দুইজনের ক্ষেত্রেই। তো এই পবিত্র বন্ধনকে ধরে রাখতে দুইজনের কিন্তু ছাড়ের মন মানসিকতা থাকতে হবে। যদি এই ছাড়ের মন মানসিকতা থাকে তারা লাইফে হ্যাপি থাকবেন, তারা ডেফিনেটলি ভালো থাকবে। বলেন আর মানে অভিভাবকত্বের মাধ্যমে বিয়ে করেন, বিয়ে তো বিয়ে, কিন্তু বিয়ের আগে যে জিনিসটা হয়, অভিভাবক তো বিয়ে করলে একটা প্লাস হয় কি, গার্জিয়ানদের একটা ইনভলভমেন্ট থাকেন। কীভাবে ইনভলভমেন্ট থাকেন? যে বাবা ঠিক আছে আমার মেয়ে ছেলে বিয়ে করছে বা করেছেন বা আমরা করিয়েছি, কোনো কারণে ভুল ত্রুটি হলে গার্জিয়ান থেকে বলেন, দুই পরিবারের গার্জিয়ানের দায়িত্বশীল হিসাবে জায়গা থেকে তারা এটাকে সামনের দিকে নিয়ে যান। পাশাপাশি কোনো ভুল ত্রুটি হলে তারা এটা সমন্বয় করেন। কিন্তু এই ক্ষেত্রে আধুনিক যুগে যে প্রেক্ষাপট এখন দাঁড়িয়েছে, ছেলেমেয়েরা নিজ উদ্যোগে যখন বিয়ে করেন তখন বাবা মার জায়গাতে একটু কি হয়ে যায়, হালকা হয়ে যায়। আর আমি আরেকটা জিনিস বলবো, বিয়েতে আসলে বাবা মার দোয়া থাকাটা খুবই জরুরি। তো এই যে কারণে এক এক সিঙ্গেল প্রেম বিয়ে পরিবার যেটা আছে, প্রেম করে বিয়ে করাটা আমি বলবো এটা আসলে ভাগ্যের ব্যাপার এই বিয়েটা, কিন্তু গার্জিয়ান ইনভলভমেন্ট থাকলে বিয়ের আল্লাহ মাফ করুক, পরবর্তী লাইফে তার সুখী হওয়ার সম্ভাবনাটা, পাত্র আছে পাত্রীও আছে। আর এই ধরনের অনেকগুলা বয়স্ক বিবাহ অলরেডি আমরা সুসম্পন্ন করেছি। সেটা যদি যৌক্তিক হয়, সঠিক হয়, তখন আমরা ডেফিনেটলি তাদের জন্য ছাড় থাকবে, কোনো সমস্যা নাই। আর ছাড়ের বিষয় বড় কথা না, বড় কথা হচ্ছে একজন লাইফ সেটেল করার জন্য যা যা উনি চাইবেন একজন ভালো মানুষ হিসাবে, বা প্রত্যেক বাবা মারই তো সন্তান বড় হলে তার একটা টেনশন কাজ করে যে আমার একটা ভালো পাত্রী চাই, ভালো পাত্র চাই। তো ডেফিনেটলি আমরা আন্তরিকতার সহিত হার্ট থেকে আমরা এটা চেষ্টা করব এই পাত্র পাত্রীটা আমরা যেন তাকে সেটেল করে। স্মৃতি আছে
স্মৃতিটা একটু যদি আমাদেরকে বলতেন।
অনেকের সাথে, স্মৃতি আছে বলতে অনেক ক্লায়েন্ট আছে, যেমন আমরা বিয়ে করবে না বা ছেলে কোনো মেয়েকে পছন্দ হচ্ছে না, পরে আমরা চিটাগং রেডিসন ব্লুতে নিয়ে যাই, প্রোগ্রাম করাই, পরে দেখা যায় ছেলে মেয়ে বসছেন, ওনারা কথা বললেন, পরে দেখি যে ছেলে এখান থেকে আর উঠতেই চায় না, বলে যে না এই মেয়েকে আমাকে বিয়ে করতে হবে।
চাচ্ছে না এবং যারা ডিভোর্সি তাদের জন্য কোনো মেসেজ আছে নাকি?
জি জি অবশ্যই মেসেজ, এটা একটা খুব মারাত্মক একটা ভালো পয়েন্ট। আমি thanks আপনাকে যে আসলে যারা বিয়ে করতে চাচ্ছেন না বা যাদের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে বা ডিভোর্স হয়ে গেছে, বিয়ে করতে চাচ্ছেন না, এটা আসলে ভুল সিদ্ধান্ত। বিয়ে আজ হোক কাল হোক আপনাকে করতেই হবে। তো যে জন্য সময়ের কাজটা সময়ে করাটা খুবই জরুরি। কোনো কারণে আপনার পারিবারিক অবস্থান বা কোনোভাবে বনিবনা হয় না, আপনার ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স হয়েই যেতে পারে। ডিভোর্স হওয়া মানে তো এই না আপনার লাইফ শেষ হয়ে যাওয়া। ডিভোর্স হওয়া মানে কি? ডিভোর্স হওয়া মানে আপনি একটা ধাক্কা খেয়েছেন, প্রয়োজন একটা আপনি সঠিকভাবে হয়তো লাইফটা সেটেল করতে পারেন নাই, আপনাকে পুরোদ্যম আবার আবার সেটেল করাটাই হচ্ছে লাইফ। কারণ আমরা আমার অভিজ্ঞতা থেকে আমি যতটুকু দেখেছি, যারা এরকম বয়স হয়ে গেছে বা ডিভোর্স হয়ে গেছে, বিয়ে শাদী করতে চান নাই, আসলে একটা বয়সের ধাপে গিয়ে তারা কিন্তু অ্যালোন ফিল করেন। তাদের এজ যখন থার্টি ফর্টি ফিফটি সিক্সটি হয়ে যান, তখন তারা অনেকে আমাদের কাছে দ্বারস্থ হন বা আমার কাছে বলেন যে শুভ প্লিজ আমাকে একটা বিয়ে শাদী করলে ভালো হয়। তো এটা আসলে ডেফিনেটলি তার জন্য ভালো না। এই জন্য সময়ের কাজটা আমি বলবো সময় করলে।
এটা বর্তমানে কত বয়সের মধ্যে করলে ভালো আপনার দৃষ্টিতে?
বিয়েটা এটাও ভালো প্রশ্ন। বিয়েটা সাধারণত আমাদের টোয়েন্টি থ্রি টোয়েন্টি ফোর থার্টির মধ্যে করে ফেললে ভালো হয়, কারণ এখানে বাচ্চাদের একটা ইস্যু থাকে, মেয়েদের থার্টি প্লাস হয়ে গেলে অনেক সময় বাচ্চা কাচ্চা হতে একটা সমস্যা দেখা যায়। তো যে কারণে থার্টির মধ্যে ছেলে মেয়েদের বিয়ে হয়ে গেলে ভালো হয়।
আচ্ছা, আপনার কোনো মেসেজ আছে নাকি?
না, আমার মেসেজ হচ্ছে একটাই, আমরা যেহেতু এই সার্ভিস সেবাটা নিশ্চিত করতে চাই এবং বাংলাদেশে যে ষোলো কোটি বা বিশ কোটি মানুষের মধ্যে সেবা দিতে চাই, আমরা হান্ড্রেড পার্সেন্ট এই সেবা নিশ্চিত করব, সেই লক্ষ্যে আমরা কাজ করছি। তো যারা এই সেবা নিতে চান তারা অবশ্যই আমাদের কাছে চলে আসবেন, বাকিটা উপর আল্লাহর হাতের উপর।